সকালেই আইএসএফ তৃণমূল কংগ্রেস খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়ের ফুলবাড়ি এলাকা। বুথে এজেন্ট বসতে গেলে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত।
আমরা শান্তিপূর্ণভাবে আইএসএফ এর পক্ষ নিয়ে এজেন্ট বসাতে এসেছি। এজেন্টকে ধরেছে, এজেন্ট বসবে, তাদের মারধর করেছে। আমার চাচাতো ভাই ওর মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, ঠ্যাং ভেঙে দিয়েছে। সব টিএমসির দুষ্কৃতি, এখানে টিএমসির দুষ্কৃতি। আলা আছে, আজ্জুল আছে, নোজো আছে, নোজোর ছেলে রাহুল, ওই তুই বন্দুক চালাচ্ছে, রাইফেল চালাচ্ছে, বড় বড় বোম চালাচ্ছে।
এজেন্ট দেবে বলে আমার কাছে এজেন্ট দিতে এসেছিল, কাগজপত্র সব এখানে তাড়া মেরেছে, ওরা হুডাঙ্গা করে বোম টোমড়ে বের গেছে। আর কষি ওরা কিন্তু টেনে নিয়ে গেছে। নজর নজর মেরেছে, নজর ছেলে রাহুল মেরেছে, আলার ছেলে মেরেছে, আলার বউ মেরেছে, টিএমসি করে শাসক দল।
না হলে আজ মার খায় পাবলিক, জনগণ মার খায়, পুলিশ ইয়ে নেই, এই টিএমসি মেরে দিছে।
ভাঙড়ের সাতুলিয়ায় আইএসএফ সিপিআইএম কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক আহত হন। ঘটনাস্থলে উদ্ধার হয় তাজা বোমা।
ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ ভোট দিতে এসে আর এইসব এইসব ইট খোলা মেরে আমাদের মাথা।
কারা মারলো?
ওই ওই আজুলির ছেলে টেলে আরো একটা কেরা
আলা।
হ্যাঁ
আলা
আলা আজুল, ওরা ওরা কি ইনছে কি ইনছে।
ভাঙড় নিয়ে বিরোধীদের পাল্টা আক্রমণ শানান যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।
অশান্তিগুলো সৃষ্টি করছেন তারা বুঝতেই পারছেন যে জেতার কোনো অবকাশ নেই, ফলত অশান্তি করতে বাধ্য হচ্ছেন। Trinamool Congress is in a winning position. ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সে নিয়ে আমরা নিশ্চিত। আমি অনুরোধ করব যারা ওখানে দাঁড়িয়ে দাঙ্গাবাজিগুলো করছে তাদেরকে বলার জন্য যে দেখুন, এটা রাজনৈতিক লড়াই, আপনারা বড় বড় লিডার, কাজে লিডাররা লিডারের মতো ব্যবহার করলেই ভালো। সাধারণ মানুষকে, কর্মীদেরকে, সে যেই দলেরই হোক না কেন, প্রতিহিংসার মুখে এবং হিংসার মুখে ঠেলে দেবেন না। মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট করতে দিন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন।
আপনি কি এখন ভাঙড় যাচ্ছেন?
এদিকে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে ঘিরে তুমুল বিক্ষোভ চলে। পুলিশের হস্তক্ষেপে কোনো রকম সেখান থেকে বেরিয়ে আসেন তিনি। সৃজনের অভিযোগ, বুথের একশো মিটারের মধ্যে প্রচুর মানুষ জমায়েত হয়েছিল। তিনি জমায়েত সরাতে নির্দেশ দেন পুলিশকে। এরপর ক্ষিপ্ত জনতা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে।
ভোট পর্বে সন্ত্রাসের অভিযোগ নিয়ে সরব হয়েছেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়।
প্লে করছেন, সেখানে তাদেরকে ডিস্টার্ব করছে, বাইরে ভোটারদের ডিস্টার্ব করছে কন্টিনিউয়াসলি, এবং এটা চলতে থাকছে। আমরা কমপ্লেন করেছি এবং স্পেশাল অবজারভারকে কমপ্লেন করা হয়েছে। স্পেশাল অবজারভার সিপি কলকাতাকে জানিয়ে রিপোর্ট তলব করেছে।
যাদবপুরে এবার চতুর্মুখী লড়াই, সেই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে? এবার কি তৃণমূল পারবে যাদবপুরের কুর্সি দখল রাখতে, নাকি ক্রমশ বাড়তে থাকা শক্তি বিজেপি প্রথমবার জয়ের মুখ দেখবে যাদবপুরে, নাকি এই আসনে ফিরবে বামেদের সোনালী অতীত? আলোচনায় থাকছে এই কেন্দ্র। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.